Ladies and gentlemen.
আসসালামু আলাইকুম। সানডে একটু ঘুম থেকে লেটেই ওঠা হয় এবং দোকানের দিকে একটু লেটে যাওয়া হয়। তো এখন যদি চিন্তা করেন ঘড়িতে বাজে 10টা, 10টা বাজে দোকানে যাচ্ছি। সানডে এমনিতে উইকেন্ড, সবাই শুক্রবার শনিবার ঘুমাইতেছে, তো একটু লেট করেই উঠে। তো আমরাও একটু লেট করে যাই। দেখা যাচ্ছে যে 12টা 1টার পরে যাই, হালকা একটু বিজি হয় দোকান। প্লাস আজকে তো ডিসেম্বর মাস, ওটার ক্ষেত্রে অন্যরকম হইতে পারে, কিন্তু দোকান অলরেডি খোলা হয়ে গেছে, দোকান চলতেছে। তো আজকে আমার আবার অ্যাপয়েন্টমেন্ট আছে, ইতে যাব, বাংলাদেশের এম্বাসিটার সাথে দেখা করব। তো আমি তো একদম ফুল ফল ready. Okay, so let's go. Morning, শুভ সকাল। দুইটা ঘোড়া অপেক্ষা করতেছে, আজকে যাব বাংলা। সো গাইস, চলে যাই, একশোর মধ্যে উঠে গেছি, চাবি অলরেডি আছে এখানে, ঠিক আছে, গাড়ি স্টার্ট দেবো। Okay, then let's beginning of the day and then we'll see you another place. তো গাইস যাচ্ছিলাম আর কি, অ্যাম্বাসিডার এখানে বসছে এই সেন্টারে। তো ওনার সাথে আমার পাসপোর্টের কিছু ঝামেলা ছিল, ঝামেলা ছাইরা কাজ শেষ, চলে যাচ্ছি আবার আমার দোকানের দিকে, ঠিক আছে। এই দেশটার সাথে না এক ধরনের মহব্বত সৃষ্টি হয়ে গেছে, দেখতে এত সুন্দর দেশ। আমি যত দূর ড্রাইভিং করবো তত দূর সুন্দর সুন্দর পাহাড় পর্বত দেখবো, সুন্দর সুন্দর দৃশ্য। কার না ভালো লাগে এইসব দৃশ্য? Every day you wake up in the morning and you see the beauty of nature. যাচ্ছি এখন আমার সেন্টার, আমি যেখানে কাজ করি। ওকে, সো অলমোস্ট চলে আসছি। এই সেন্টারে আর কি আমি কাজ করি, এখানে আমার দোকান। দেখতে পাচ্ছেন বড় করে লেখা আছে Checkers, Mr. Sports, Wimpy, and it's called Woodburn Center.
So every day in the morning, my first job is wake up in the morning, get shower, <laughs> and then drive to my work center. Anyway, it's a very beautiful day today. A sunny day. It's very hot, as you can guys see it. As I said, today is a Sunday. Sunday quite quiet. If you guys see it, you can see my shop and VIP phone. আমার দোকানের সামনে গাড়ি পার্ক করলাম। তো ভিতরে অলরেডি একজন আসছে, কাজ করতেছে। তারপর আমাদের HK Hasanat also they buy the shop. I'm just sitting and see what's going on and আপনাদেরকে দেখাচ্ছিও আমার দোকানটা। সবাই দোয়া করবেন যাতে ব্যবসা বাণিজ্য ভালো হয়। ওকে, দোকান তো দেখলেনই। তো আমাদের প্ল্যান হচ্ছে যে আজকে তো কোয়াইট ডে, সানডে, চলেন আমরা আজকে সমুদ্র ঘুরে আসি। তো আপনাদেরকে নিয়ে যাব সমুদ্র দেখতে। আর ডিসেম্বর মাসের সমুদ্র ক্রেজি আকারে বিজি হয়, ঠিক আছে? তো এটা আজকে দেখাবো। আর আমরাও সাথে একটু সমুদ্রের পাশে গিয়া গোসল করে চলে আসবো। তো যাচ্ছি, আপনারা আমার ভিডিও দেখতে থাকেন। Likes and subscribe and share please জরুর করনা। এখানে আসার উদ্দেশ্য হচ্ছে এখানে আমাদের HK হাসানাতকে উঠাইতে হবে এবং সমস্ত ভাইদেরকে পিক আপ করতে হবে যার যার দোকান থেকে। দেন আমরা রওনা দিব সমুদ্র দেখার উদ্দেশ্যে। তো যে যেখানে আছে তাদেরকে আস্তে আস্তে করে এক এক করে কালেক্ট করতেছি। অ্যান্ড then আমরা যাব বিদেশে, I mean সমুদ্রতে, I mean Cox's Bazar এ।
হ্যাঁ,
সমুদ্র খানা খাইতে পারি।
আর আসলে ইয়ে যাবে, কিটা কয়, বিচের ঘরে যাবে, গোসল করবে, শরীর বলে দুর্বল, খানা খাওয়ায় এমনি অনকা পুঁইশাক দিয়ে নিয়ে খাওয়ায়,
হুম, স্নান করতে করে
স্নান করতে হবে।
কি ব্লগ করছি।
তো দেখতে পাচ্ছেন আমরা চলে আসছি সমুদ্র পাড়ে। আমরা এখন Cox's Bazar এ আসছি, Cox's Bazar ইনানি বিচ, ঠিক আছে? মানুষের মাথা মানুষে খায়, দেখতে পাচ্ছেন? সমুদ্র মানে ডিসেম্বর মানে is crazy. দূর দূরান্ত থেকে আপনারা দেখতে পাচ্ছেন এই পরিমাণ মানুষ হয়েছে। এটা জাস্ট বিগিনিং, মানে ডিসেম্বর। আপনারা লাস্ট অফ ডিসেম্বর গেলে তো ক্রেজি। আপনারা দেখতে পাচ্ছেন একটা সুইমিং পুলে এই পরিমাণ মানুষ, মানে আপনি যে নাইমে একটা একটু শাওয়ার করবেন বা গোসল করবেন এটার অপশন নেই, এইভাবে তারা বসত করে আছে, টোটালি বিজি।
As I said, December মানে is a crazy month in South Africa.
Amir Islam, চলো চলো। হায় হায়, কিসের ভিতরে এসে পড়েছি আমরা? আমরা Cox's Bazar হয়ে গেছি।
কোথা থেকে কোথা থেকে এত মানুষ আসে একমাত্র আল্লাহ পাকই ভালো জানে।
Cox's Bazar আইফোন 14 17 প্রো ম্যাক্স কেনার জন্য চলে এসেছি।
তবে হ্যাঁ, ডিসেম্বর মাসে অনেক পর্যটক বিভিন্ন দেশ থেকে আসে। তো ভাই এই অবস্থা দেখে তো পুরো অবাক। এই হিউম্যান সার্কাস দেখে তো আর কি গোসল আর কি আর মজা করবো, এগো মজা দেখি আমগো মজা হয়ে গেছে। Alright, thank you so much for watching video. See you next video.